জরুরি সাবজেক্টগুলো পড়াবে, সেই সাবজেক্টগুলোর জরুরি সাবজেক্টগুলোর জন্য আপনি শিক্ষক দিতে পারছেন না, শিক্ষক নিয়োগ দিতে পারছেন না। এখন আপনি গীত শিখাবার জন্য শিক্ষক নিয়োগ দিতে বসছেন। এটার নাম সংস্কার নাকি? সংস্কারের নামে কুসংস্কার চলবে না। কার ইশারায় এই সমস্ত কাজ করা হচ্ছে আমরা বুঝতে চাই। কার ইশারায়, কাদের ইশারায় এই সমস্ত কাজ করা হচ্ছে? শিক্ষা প্রতিষ্ঠানের মান বাড়ানোর কোনো চিন্তা নেই। যে জরুরি সাবজেক্টগুলো পড়ানো হচ্ছে ওখানে শিক্ষক দিতে পারছেন না, আপনি নাচ গান শেখাবার জন্য শিক্ষক দিতে পারছেন, ওটার জন্য প্রজ্ঞাপন জারি করেন। জনগণের পয়সা এইভাবে অপব্যয় করা হলে এটা কি কল্যাণকামিত হলো দেশের জন্য, জনগণের জন্য? এটা তো আমি বললাম শুধু এইটুকু কথা যে জরুরি সাবজেক্ট, জাগতিক জ্ঞান বিজ্ঞানের জরুরি সাবজেক্ট যেগুলো পড়ানোর, ওগুলোর শিক্ষকের ক্ষেত্রে বিশাল ঘাটতি, ওই ঘাটতি পুরো করার চিন্তা নাই, মান উন্নয়নের চিন্তা নাই, উল্টা যেগুলোর কোনো প্রয়োজন নাই, গীতের কি দরকার, গান নাচের কোনো দরকার আছে নাকি? তো এটার জন্য কেন মাথা ব্যথা হলো যে ইয়ে করতে হবে, শিক্ষক নিয়ে দিতে হবে, এবং এটা প্রাইমারি থেকে এবং প্রথম বর্ষ থেকে, থ্রি থেকে, 3 আর কি 4 5-এর তো এখন বই আসে নাই, 6 থেকে বই এসে গেছে। অপ্রয়োজনীয় সাবজেক্টের জন্য শিক্ষক নেওয়া দেওয়ার প্রজ্ঞাপন জারি হয়, আর প্রয়োজনীয় সাবজেক্টগুলোর ব্যাপারে ঘাটতি, ওটার কোনো খবর নেই। পাগড়ি পড়ার ফজিলত শুনছিল একজনে, এটা তো পাগড়ি তো তার স্বভাব আছে, একটা ফজিলত আছে, হ্যাঁ, সঙ্গীতের মধ্যে তো কিছু নেই। তো একজনে পাগড়ি পড়ার ফজিলত শুনছে, পাগড়ি নাই, তো লুঙ্গি খুলে পাগড়ি পড়ছে, লুঙ্গি খুলে কি পাগড়ি। আরে সতর টাকা ফরজ, সতর টাকা ফরজ, এখন সতর খুলে ফেলেছে, লুঙ্গি খুলে পাগড়ি বানতেছে। এখন এখানে তো এটা তো পাগড়ির মতো না, সঙ্গীতের মধ্যে যদি কিছু সব থাকতো, কিছু ফায়দা থাকতো, তাও বলতাম যে লুঙ্গি খুলে পাগড়ি পড়ছে। এটা তো কিচ্ছু হলো না, এটা তো পাগড়ি পরা হলো না। কিন্তু কথা এখানে শেষ না। সঙ্গীত ইসলামী শরীয়তে বৈধ? নাচ গান ইসলামী শরীয়তে বৈধ না? বাদ্যযন্ত্র ইসলামী শরীয়তে কিনা বৈধ না।
এটা বুঝবেন না যে ওরা ভালো হামনাচ শিখাইতেছে, সমস্যা কি, শুরু থেকে হামনাচ শিখাক, ওই চক্কর না। বা একবার যেটার মধ্যে এমন একটা কবিতা গজল শিখাবে যেটাতে একটা শিক্ষা আছে, ওইটা না সঙ্গীত। হুঁশে আসতে হবে। এই সঙ্গীত হলো গীত, নাচ, বাদ্যযন্ত্র, এগুলো হারাম। এগুলো কি? বুখারী শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, এক সময় এরকম হালাত আসবে। এই ভবিষ্যৎবাণীর উদ্দেশ্য হলো এরকম খারাপ অবস্থা আসতে পারে, তখন তোমরা সতর্ক থাকবা, ধোকায় পড়বা না, ধোকায় পড়বা না। এক সময় আসবে কিছু মানুষ, ওরা নামে নামে রসুলুল্লাহর উম্মত, নামে রসুলুল্লাহর কি উম্মত, তারা কি করবে? রেশমি কাপড় পুরুষের জন্য কি হালাল? হারাম। রেশমি কাপড়কে ওরা হালাল বলে চালিয়ে দিবে, রেশমি কাপড়কে হালাল বলে কি চালিয়ে দিবে, মদকে হালাল বলে চালিয়ে দিবে, মদকে হালাল বলে চালিয়ে দিবে ওরা। এবং মাআজিফ, ইয়াস্তাহিল্লুনাল খাজ্জা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ, রেশম এবং মদ, ওয়াল মাআজিফ এবং যাবতীয় বাদ্যযন্ত্র, এগুলোকে তারা কি করে দিবে? হালাল করে দিবে। আল্লাহ করেছে হারাম, তারা বলবে কি? সতর্ক থাকো তাদের ব্যাপারে, সতর্ক থাকো তাদের ব্যাপারে। আল্লাহ করেছেন এগুলোকে হারাম, তারা বলবে কি হালাল। মুখে হালাল বলবে বা আচরণে হালাল বলবে, হয়তো মুখে হালাল বলবে না, আচরণে কি হালাল বলবে। এই যে তো আচরণ, এটা শিক্ষা কারিকুলামের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। আল্লাহর নাম শিখে না, কোনটা হালাল কোনটা হারাম, সত্য মিথ্যা, মিথ্যা ধ্বংস করে মানুষকে এবং সত্য মানুষকে সফল করে। হ্যাঁ, নৈতিক শিক্ষা, নৈতিক শিক্ষার কোনো কি নাই, খবর নাই। নাচানি শিখাবে এই বাচ্চা কমল শিশুরা, এদেরকে আপনি নাচানি শিখাবেন সরকারি খরচে, এবং সব শিশু সবাইকে শিখাবে নাচানি। তো নাচুন্না বুড়ি, নাচুন্না বুড়ি, চিন্তা করুন তো, নাচুন্না বুড়ির সাথে আপনারাও কি নাচুন্না বুড়ো হয়ে গেছেন? আমাদের শাসকরা, আমাদের উপদেষ্টারা নাচুন্না বুড়ো নাকি আপনারা? নাচানি শেখানোর জন্য আপনারা প্রজ্ঞাপন জারি করেন, দেশের অর্থ খরচ করবেন, শিক্ষক নিয়োগ দিবেন। কোথায় গিয়েছে আপনাদের মস্তিষ্ক, বিবেক বুদ্ধি কোথায়?
যদি আপনার জানাও না থাকে যে শরীয়তে এটা হারাম, এতটুক বিবেক নাই যেটা অপ্রয়োজনীয়, এটা কি অপ্রয়োজনীয়? প্রয়োজনীয় কত কাজ বাকি দেশের, ওগুলোর খবর নাই। সংস্কারের নামে কুসংস্কার শুরু হয়েছে দেশে। কথা শেষ হয় নাই, কথা শেষ হয় নাই। প্রতারণা খালি অকল্যাণকামিতা না, সরকার নেমেছে প্রতারণার মধ্যে। সেটা হলো সঙ্গীতের নামে, সঙ্গীতের নামে হিন্দুত্ববাদ, সঙ্গীতের নামে কি হিন্দুত্ববাদ শিখাবে আমাদের মুসলমান সন্তানদেরকে। এটা হলো চক্কর। এবং যাদের ইশারা ওনারা চলেন, উনি ভারত থেকে ইশারা দিয়েও দিয়েছেন, যাদের ইশারা ওনারা চলেন, এটাই তো বলতে হবে এখন। তাদের একজন ভারত থেকে ইশারাও দিয়ে দিয়েছে যে এটা লোকচোরের কোনো কাজ নাই, বাঙালি সংস্কৃতি এটা হিন্দুয়ানি সংস্কৃতি, ওটাই বাঙালি সংস্কৃতি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে হিন্দু সভ্যতা, হিন্দুয়ানি, হিন্দুয়ানি সংস্কৃতি, হিন্দুয়ানি সভ্যতা মুসলমানদেরকে গিলাতে চাচ্ছে। কিসের নামে? সঙ্গীতের নামে। বইগুলোর মসজিদে মসজিদে এ ধরনের বই নিয়ে মানে ঢুকতেও ভয় লাগে, ঢুকতেও ভয় লাগে, কিন্তু সবাই যেহেতু জানে না, এজন্য আমি নিয়ে এসেছি। এই যে সঙ্গীত সপ্তম শ্রেণীর বই, এটার প্রচ্ছদ দেখেন, দেখছেন? এটা সঙ্গীত না হিন্দুয়ানি? তো তুমি সঙ্গীতের শিখাবা হিন্দুয়ানি হিন্দুত্ববাদ, শিখাবা হিন্দুত্ববাদ, নাম দাও সঙ্গীত, এটা প্রতারণা কিনা, ধোকা কিনা? এই যে আরেকটা দেখেন, ষষ্ঠ শ্রেণী, ষষ্ঠ শ্রেণীর বই, দেখছেন? দেখছেন? কয়বার বলবেন নাউজুবিল্লাহ? প্রচ্ছদ থেকেই বুঝতে পারেন যে হিন্দুত্ববাদ শেখানো হলো উদ্দেশ্য, নাম হলো সঙ্গীত। নিজেদের প্রতারণা লুকাইতেও জানে নাই, কোন দিক রাখবো, কারণ যেদিকে রাখি সেদিকেই এসব।
সবাইকে আমরা সতর্ক করতে চাচ্ছি, আল্লাহ আপনাদেরকে শাসনের মসনদে বসিয়েছেন। শাসন ক্ষমতা আল্লাহর হাতে। কার হাতে? আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন।